নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো শামুক মাংসের পকোড়া, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি। শামুক মাংসের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম শামুকের মাংস বা গুগলি। সবার প্রথমে শামুকের মাংসটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে সসপ্যানে কিছুটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তার মধ্যে শামুকের মাংসটাকে ঢেলে দিলাম। এরপর লো মিডিয়াম আঁচে আমি দশ মিনিট সময় ধরে সেদ্ধ করে নেব। এই সময়ের মধ্যে দিলাম হাফ চামচ লবণ। জল ফুটে ওঠার পর এই যে ফেনা ফেনা মতো তৈরি হয়েছে, আমি এই ফেনাটাকে ফেলে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দশ মিনিট সময় ধরে রান্না করে নেব। দশ মিনিট পর গ্যাসের আঁচ বন্ধ করে জল ঝরিয়ে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বড় চামচের এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এর সঙ্গে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। প্রথমে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। এই দেখুন মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গরম তেলে বড়ার আকারে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি। লো মিডিয়াম আঁচে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন পকোড়াগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ওই একইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। এই শামুক মাংসের পকোড়া টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি শামুক মাংসের পকোড়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।